তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কি করা সব ভালো আছেন? আসলে অনেকদিন পরে একটা নতুন ব্লগ লই আইছি। আসলে ঈদের আমরা যা যা ঘুরমু তা দেখাইমু। আসলে আজকে ফাইনালি দেখাইমু আমরা Moulovibazar থেকে কি সুইচকে যাইমু, তো আপনারা দেখাইমু, আমার লোকে দেখবা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা প্লিজ, দয়া করে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও আমার দেখতে পারবা। ওকে, আল্লাহ হাফেজ। দেখাইমু সুইচ গেট আইছি, ও দেখতে পারবা আপনার Moulovibazar সুইচ গেটের ব্রিজ, অনেক সুন্দর ব্রিজ। তো আসলে আমি বাইকে যাইলাম, দেখতে পারবা। তো আপনারা এখন দেখবা সুইচ গেট যা যা পাখাইমু তা দেখবা আপনারা দেখা। ই হচ্ছেন আমাদের মায়ার বন্ধু, মায়ার ভাই, সুন্না ক্লথিং এর মালিক মোহাম্মদ রুমেল আহমেদ রুমেল ভাই। দেখতে পারবা আমার লগে আছেন, তাই দুজনে মিলিয়া ভিডিওটা করছি আর কি। তাই অনেক কষ্ট করছেন আমার রুমেল ভাই আর কি, আমার লাগে ভিডিও করাতে একটু সাথ দিছে নাকি আমার লাগে। দেখতে পারার আসলে আমি এখন বাইক লক করলাম, কি জানি বাইকটা চুরে নিয়ে গেছি, নিয়ে না করে লক করছি। তারপরে লক করি এখন একটু আমরা আড্ডা মারম, চক্কর মারম, দেখতে পারলাম না পাখাইমু আর কি। আসলে অনেক ভালো লাগে সুইচ গেট আমার, মানে অনেকদিন পরে আর কি আমি মানে গেছি সুইচ গেট, বুঝছেন নি, অনেকদিন পরে আমার খুবই ভালো লাগছে আজকে, ফিলিংসটা খুব ভালো লাগছে আমার। দেখতে পারে অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ Moulvibazar সুইচ গেট। আসলে দেখলে মানে মনটা কি জুড়াই যায়। ও দেখতে পারে আপনারা অনেক সুন্দর অনেক ফুল ব্রিজ, এটা ব্রিজ হয় সুইচ গেটের ব্রিজ, অনেক সুন্দর ব্রিজ। আসলে আমার খুব একটা মানে ফেভারিট জায়গা আর কি, বুঝছেন নি। ও দেখতে আমার রুমেল ভাই তাই না পাইছেন ছবি তোলার লাগি ভিডিও থেকে পুজ লইরা আমার ব্লগও শরীক হয়েছেন। তারপর অনেক সুন্দর সুন্দর প্লেস, তো অনেক মানুষ আইসন ঈদের ঘুরানিত।